আমার সাথে তর্ক করবেন না। Don't argue with me. এখানে আর্গু অর্থ তর্ক করা, don't argue অর্থ তর্ক করবেন না, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করবেন না। আম একটি সুস্বাদু ফল। Mango is a delicious fruit. এখানে ম্যাঙ্গো অর্থ আম, ডেলিসিয়াস অর্থ সুস্বাদু, ফ্রুইট অর্থ ফল। Mango is a delicious fruit অর্থ আম একটি সুস্বাদু ফল। আমার বাড়িতে কাঁঠাল গাছ আছে। I have a jackfruit tree at home. এখানে I have অর্থ আমার আছে, জ্যাকফ্রুট ট্রি অর্থ কাঁঠাল গাছ, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have a jackfruit tree at home অর্থ আমার বাড়িতে কাঁঠাল গাছ আছে। তোমাকে খেলায় জিততে হবে। You have to win the game. এখানে ইউ অর্থ তোমাকে, have to win অর্থ জিততে হবে, the game অর্থ খেলায়। You have to win the game অর্থ তোমাকে খেলায় জিততে হবে। আপনি আজ কেমন অনুভব করছেন? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি, ফিলিং অর্থ অনুভব করছেন, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আপনি আজ কেমন অনুভব করছেন। আমি আজ দারুণ অনুভব করছি। I am feeling great today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, গ্রেট অর্থ দারুণ, টুডে অর্থ আজ। I am feeling great today অর্থ আমি আজ দারুণ অনুভব করছি। তুমি কখন ঘুম থেকে উঠেছ? When did you wake up? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠা। When did you wake up অর্থ তুমি কখন ঘুম থেকে উঠেছ। তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থ তোমার কি সমস্যা। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে। আমার মনে হয় তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think অর্থ আমার মনে হয়, ইউ অর্থ তুমি, রাইট অর্থ ঠিক। I think you are right অর্থ আমার মনে হয় তুমি ঠিক বলছো। আমি সেটা সমর্থন করি। I support that. এখানে আই অর্থ আমি, সাপোর্ট অর্থ সমর্থন করি, দ্যাট অর্থ সেটা। I support that অর্থ আমি সেটা সমর্থন করি। আমার আগামীকাল কাজ আছে। I have work tomorrow. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ আগামীকাল। I have work tomorrow অর্থ আমার আগামীকাল কাজ আছে।
আমি তোমাকে ভালো করে চিনি। I know you very well. এখানে I know অর্থ আমি চিনি, ইউ অর্থ তোমাকে, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know you very well অর্থ আমি তোমাকে খুব ভালো করে চিনি। আপনি কি আমাকে পছন্দ করেন? Do you like me? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করেন, মি অর্থ আমাকে। Do you like me অর্থ আপনি কি আমাকে পছন্দ করেন? হ্যাঁ, আমার আপনাকে খুব ভালো লাগে। Yes, I like you very much. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I like অর্থ আমার ভালো লাগে, ইউ অর্থ আপনাকে, ভেরি মাচ অর্থ খুব। Yes, I like you very much অর্থ হ্যাঁ, আমার আপনাকে খুব ভালো লাগে। আমার বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি অর্থ বড়, লনলি অর্থ একা একা। I feel very lonely অর্থ আমার বড় একা একা লাগছে। আপনার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ আপনার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ আপনার কি সাহায্য দরকার? আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। I don't need any help. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনি হেল্প অর্থ কোনো সাহায্যের। I don't need any help অর্থ আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। এটা কি আপনার জন্য ভালো? Is this good for you? এখানে is this অর্থ এটা কি, গুড অর্থ ভালো, ফর you অর্থ আপনার জন্য। Is this good for you অর্থ এটা কি আপনার জন্য ভালো? এটা আমার জন্য খুবই ভালো। It is very good for me. এখানে ইট অর্থ এটা, ভেরি গুড অর্থ খুবই ভালো, ফর মি অর্থ আমার জন্য। It is very good for me অর্থ এটা আমার জন্য খুবই ভালো। আমি তাকে খুব ভালোবাসি। I love him very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, হিম অর্থ তাকে, ভেরি মাচ অর্থ খুব। I love him very much অর্থ আমি তাকে খুব ভালোবাসি। এটার জন্য কে দায়ী? Who is responsible for this? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী। সে আমাদের জন্য কি করতে পারবে? What can he do for us? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারা, হি অর্থ সে, ডু অর্থ করতে, ফর আস অর্থ আমাদের জন্য। What can he do for us অর্থ সে আমাদের জন্য কি করতে পারবে। তুমি আমাকে বলো সে কে। You tell me who he is. এখানে ইউ অর্থ তুমি, টেল মি অর্থ আমাকে বলো, হু অর্থ কে, হি অর্থ সে। You tell me who he is অর্থ তুমি আমাকে বলো সে কে। সে আমার কর্মচারী। He is my employee. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। He is my employee অর্থ সে আমার কর্মচারী।
তোমার বেতন কত টাকা? How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary অর্থ তোমার বেতন কত টাকা। আমার বেতন পঞ্চাশ হাজার টাকা। My salary is fifty thousand taka. এখানে my salary অর্থ আমার বেতন, ফিফটি থাউজেন্ড অর্থ পঞ্চাশ হাজার। My salary is fifty thousand taka অর্থ আমার বেতন পঞ্চাশ হাজার টাকা। আমার কিছু দরকার নেই। I don't need anything. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং অর্থ কিছু। I don't need anything অর্থ আমার কিছু দরকার নেই। আমাকে কিছু খেতে দাও। Give me something to eat. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সামথিং অর্থ কিছু, টু ইট অর্থ খেতে। Give me something to eat অর্থ আমাকে কিছু খেতে দাও। আমি সকালে বাড়িতে ছিলাম না। I was not at home in the morning. এখানে আই অর্থ আমি, ওয়াজ not অর্থ ছিলাম না, অ্যাট হোম অর্থ বাড়িতে, the morning অর্থ সকালে। I was not at home in the morning অর্থ আমি সকালে বাড়িতে ছিলাম না। এটাকে সস্তা মনে করো না। Don't think it's cheap. এখানে don't think অর্থ মনে করো না, ইটস অর্থ এটাকে, চিপ অর্থ সস্তা। Don't think it's cheap অর্থ এটাকে সস্তা মনে করো না। তুমি আমাকে কি মনে করো? What do you think of me? এখানে হোয়াট অর্থ কি, you think অর্থ তুমি মনে করো, মি অর্থ আমাকে। What do you think of me অর্থ তুমি আমাকে কি মনে করো। তুমি আগামীকাল কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, টুমরো অর্থ আগামীকাল। What will you do tomorrow অর্থ তুমি আগামীকাল কি করবে।